এখন আমাদের মাঝে একজন গুরুত্বপূর্ণ পরামর্শ পেশ করবেন।
এটা হলো শিরোনাম। শিরোনাম বিস্তারিত পরে বলবো,
বলেন আকরাম ভাই, আপনার পরামর্শ শুরু করবেন।
কোনটা?
মাছ চাষের জন্য কোন কি কি আইটেমের মাছ ফেলতে হবে, কয় স্তরের মাছ ফেলতে?
আমরা হিয়ান দি যান, আমরা হিয়ান দি যান।
প্রথমত হচ্ছে আমি কোনো কৃষিবিদ না, ঠিক আছে কিনা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি।
কারণ হচ্ছে আমার কথা মতো হালাইতে হইব, এইটাও কোনো বিষয় না।
দেখছেন ক্যামেরার সামনে সবার কথা চেঞ্জ হয়ে যায়, আজকে প্রমাণ হলো।
আর আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি,
হুম,
বিস্তারিত না করতে
আমি যতটুকু জানি যে পানির তিনটা স্তর থাকে, উপরের স্তর, মধ্যস্তর, নিচের স্তর।
জি, হুম,
আর তিনটা স্তরেরই মাছ পাওয়া
খানাটা হালাল করন লাগে।
ফেলতে হবে।
যায়। তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু খাদ্য হালাইবেন একটা,
ধর মিয়া,
হুম
কিন্তু এটা কিন্তু ভাগে ভাগে তিনটা ধাপে চলে যায়।
হুম হুম হুম।
উপরের স্তরের মাছ পালাইলে
দুই লাইনে বুঝতে পারছি, সংক্ষেপ করলে ভালো হয়, কারণ যেহেতু ক্যামেরা হচ্ছে আরো পরামর্শ নিতে হবে, নাহলে মানুষ ভিডিও দেখবে না, বিরক্ত হয়ে যাবে।
আর কাছে যাই ধরো না দিলে।
তবে সবচেয়ে বেটার হলো আমি উপরের মাছটা জানি, সেটা হচ্ছে আপনার উপরের মাছ হচ্ছে তেলাপিয়া, ঠিক আছে কিনা?
হুম হুম।
উপরের মাছটা এটার উপর আপনি ডেভেলপ করেন, হুঞ্জি ডেভেলপ করেন, এটার উপরে দেখবেন আপনি হ্যাঁ, মানে যাই করেন আইটেম বাড়াইয়েন না, আইটেম কমাইবেন, পুঁজি বাড়াইবেন।
খাবার খাওয়াতে হবে, এই তো। ক্যামেরা চালু আছে, মাহফুজ এখন পরামর্শ দিতে পারো, এটা রেকর্ড হবে।
আর যদি আপনি এর থেকেও বেশি করেন তাহলে কালকে আপনাদের কোন স্তরে কি মাছ হালাইবেন এটা সব বলে দেবো
পরে পরে
আচ্ছা, আগামীকালকে আপনি বাকিটা বলবেন কোন স্তরে কি মাছ। আচ্ছা মাহফুজ বলো, মাহফুজের পরামর্শ কি?
নাকি ভাইয়া?
আপনি কি করেন?
পরামর্শ তো আপনারে চালু করিবার আগে দিছি আমরা।
ভাইয়া চলে যায়।
না না, এখন ক্যামেরার সামনে বলো, আমার তো এত
আমার
আমি বলবো, আমি বলুম খুলে দে আর খাওয়ান
জনের পরামর্শ আমার মনে থাকবে না নাহলে।
পরামর্শ চেঞ্জ হইতো না।
আমার পরামর্শটা দিতে হবে
বলো।
আমার পরামর্শ হইলো আমি আগে যেভাবে কইছি, আমরা
মিয়া।
হুম হুম হুম।
যেভাবে বুঝাইছি ওইভাবে হইলে ঠিক আছে।
আর না,
না না, আগে মজা করছো, এখন মজা থাকবে
আগে কোনো মজা করি না,
মাহফুজের পরামর্শ হইতো না, আর পরামর্শ
না না, এই
আগে কোনো পরামর্শ
লন।
বলো বল, বসো বসো বসে বলো।
মজা করি না।
তোমরা এখন এখানে গেস্ট, বিশেষ পরামর্শক।
আমি আমার পরামর্শ হইল
আর এই সামনে তো না, সামনে তো না,
আর তুই বল।
কেন
কাফান যেত না।
সামনে তো না, কাল তো
কা পাই না ইয়ার।
আর
আমার মূল পরামর্শ হইলো আকরাম ভাই যে পরামর্শ দিছে এটা আমার কাছে খুব ভালো লাগছে। এই কামটা যদি করে তাহলে ঠিক আছে।
মাঝে মাঝে।
আমার পরামর্শ হইতেন না,
হ্যাঁ সোহাগ বলো।
আমার পরামর্শ হইলে একটা এখানে
ওকে মালা দেন, সাই দুটিয়া দেন। এই কলা কত করে?
ইনকাম করার জন্য মাছ ফালাইব,
আর বেটা দুটিয়া লো।
হুম
5 টাকা
এখানে তেলাপিয়া হালাইতে হইব হাইব্রিড, আর হাঙ্গাস হালাইতে হইব।
এই দুটিয়া, এই দুটিয়া দান করলাম।
হুম হুম।
আরে
এই দুইটা মাছে ফালাই, এই দুইটা মাছের চাহিদা পরিমাণ খানা দিতে হইব, তাইলে ইনশাল্লাহ খামারালা লাখপতি হয়ে যাইব।
আরে কুটিপতি, কুটিপতি।
তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য।
তেলাপিয়া মাছ তো যা ফালাইছে ফালাইছে।
আচ্ছা ভাই আপনি বিস্তারিত বলতেছেন
এই কথা কক না,
তেলাপিয়ার বাড়াইস না, অন্তত এখানে দেখা গেছে কি এই 100-এর মানে এই সাইজের মাছগুলো, হ্যাঁ, যেমন নাকি 500 শুটি মাছ,
স্যার। তালা আর কি বড় হয়ে
এটা এই ভিডিওটার মধ্যে আসছে কোনটা কাটি অন্য কোন লাগাইতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, যেমন নাকি 300 রুই মাছ, যেমন নাকি 200 ওই মিরকা মাছ বা 300 সিলভার ব্রিগেড, হ্যাঁ, এইভাবে মিলে মানে কি অন্তত হাজার পাঁচেক মাছ এখানে কি পালাও, পালাই
আর পরিশ্রম পরিশ্রম
5000?
খাওয়াও।
হুম।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার পরামর্শ খুব ভালো লেগেছে।
কি
ভাইজান, এই জায়গায় মাছ ফালাবো, রাস্তার পাশে এই প্রজেক্টে মাছ ফালাবো, অনেকজন অনেক পরামর্শ দিচ্ছে, এগুলো এতজনের পরামর্শ মাথায় থাকতেছে না, তাই ক্যামেরায় রেকর্ড হচ্ছে, পরে আমি আবার দেখে নিব। আপনার পরামর্শ কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফালান ইনশাল্লাহ ভালো হবে।
কি কি আইটেম ফেলবো, কত সাইজ, কত
মানে কি কি মাছ ফালাইবো মানে?
আপনাদের শুরুর আগে শেষ করে দেন, এই আপনাদের শুরু করে আগে শেষ করে দিবে।
ফালান রুই কাতল মিরকা সব মিলে ফালান।
না না না, এইভাবে বলে সক্কা কতক্ষণ হারাইতো, ছোট থেকে বলেন সক্কা মাছ কত?
রুই কাতল।
এই ব্যাপারে ভাই আমার কোনো অভিজ্ঞতা নাই।
বলো তোমার পরামর্শ, আর কি বলতে চাও, আরো কি বলতে চাও
আমার পরামর্শ হলো যে মাছে বেশি চা করে যত, ওই মাছটা ফালানো উচিত। জিজ্ঞাবেন কেন?
বলো, নাম বলো, কোন এটা, কোনটা,
এটা হইলো দেশি তেলাপিয়া।
কেন এটা, কেন এটা বেশি চা করলে এটা সুবিধা কি?
যেটা কেন বিক্রির উপযোগী।
এটা সুবিধা হইলো আপনি যদি এই মাছটা ফালান, এই মাছটা বাচ্চা দিব বেশি, অন্য মাছে এই মাছটার বাচ্চা খায় বড় হইব, আপনার এদিকে খাদ্য কম লাগবে।
হুম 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 হুম। আচ্ছা, অন্য মাছে এই মাছের বাচ্চা খায় বড় হইব, কোন কোন মাছে মাছের বাচ্চা খায় বড় হইতে পারে?
এই মাছের বাচ্চা খায় বড় হইব,
কোরালা শীতলে
এক নম্বরে বড় হইব গ্লাস কাপ, দুই নম্বরে শৈল থাকলে শৈলও বড় হইব, শৈলের দামও বেশি।
7 মিনিট হয়েছে আর সময়।
এটা ঠিক আছে, শোল তো রাক্ষসের মাছ, অন্য মাছকে খায়, কিন্তু গ্লাস কাপ তো রাক্ষসের মাছ না, অন্য মাছকে তো খায় না।
গ্লাস কাপও খাইব,
উনি মনে হয় যে
খাইবো?
বাইরে সরে যাবো তো সেরা মেলা ধো দেয় আছে
কৃষিবিদ, কিন্তু কই যে মানে
গ্লাস কাপও খাইব ভাই।
ইয়া এই আমার
নকল করে পাস করছে।
ও হ্যাঁ, নকল করে পাস করছো।
হ্যাঁ, অটো পাস, অটো পাস।
ওগুলো মাহফুজের 7 টাকা।
লাস্ট আমি আপনার একটা পরামর্শ দিব আমার মনের থেকে। আগে আপনি বলতে হইবে আপনি কি মানুষের উপকার চাননি?
100%
যদি আপনি মানুষের উপকার চান তাহলে এরকম মাছ পালাইতে হইব যে মাছে শুধু পকেটের সাইডও কাঁচা কাঁচা ধরবো আর থাকবো ওই জায়গা। এরকম মাছ পালাইবেন যেন মানুষে ডালাতে
কোচ মারি মারি খাইতে পারে।
এই মাছটা কি মাছ?
এই কোচ মারিয়া মানুষ খাইয়া এতে কি আমার কোনো উপকার হবে? আমার জন্য দোয়া করবে?
মানুষ আপনার জন্য দোয়া করবো।
আমার কি ঠোয়া উঠবো?
জি, দোয়া করলে ঠোয়া উঠতো না, সমস্যা কি না।
ঠোয়া উঠতো না, তাহলে এই দোয়া দিকে করম, ঠোয়া উঠতে হবে।
তাহলে দোয়ার দরকার নাই।
বলো বলো
এইটা বলবো আল্লাহ কইছি, পরে
পর পর কালকে কালকে
কি পরে
পরে বলবো আর কি।
পরে বলবা? আমি এতদিন জানতাম যদি কারো কোনো অসুখ হয় বা কোনো শারীরিক আঘাত পায় বা কোনো একটা রোগ হয়, তাহলে তার আশপাশে সবাই ডাক্তার হয়ে যায়। এ বলে এরকম করেন, ও বলে এটা লাগান, ও বলে এটা খান, মানে সবাই পরামর্শ দেয়, মনে হচ্ছে এলাকায় দেশে কোনো ডাক্তার নেই এরকম। তো মাছের খামার করতে এসে এলাকার মানুষ আমাকে যে বুদ্ধি পরামর্শ দিচ্ছে, রীতিমতো আমি মনে হচ্ছে পাগল হয়ে যাবো। একজনে বলতে এভাবে করো, আরেকজন বলতে এভাবে করো, কিন্তু আমি কার কাছে কিন্তু পরামর্শ চাই না। তা আজকে পরীক্ষামূলক মানুষকে বোঝানোর জন্য যে মানুষ কত রকম পরামর্শ আমাকে দেয়, তাই ওনাদের কথাগুলো রেকর্ড করলাম। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকমই অনেকজন অনেক পরামর্শ দিবে, কিন্তু আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাই আপনি করবেন। কারো পরামর্শ মতো করে তাকে দোষ দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরামর্শ নিতে হবে সবার থেকে, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে নিজেকে। এটা বোঝানোর জন্য আমি আজকে রেকর্ড করছি। এখানে অধিকাংশরই তেমন কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা শূন্য, কিন্তু অভিজ্ঞতা না থাকলে, ভালো জানা না থাকলে মানুষকে পরামর্শ দিতে নাই। আগে নিজেকে ভালোভাবে জ্ঞান নিজের ভিতরে থাকতে হবে, তাহলে তারপরে পরামর্শ দেওয়া যাবে। এটা মানুষের উপকারে আসবে।
সমান দায়,
ও জ্ঞান ছাড়া কাউকে পরামর্শ দিলে তার ক্ষতিও হতে পারে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
সমান দায়।
সকলকে ধন্যবাদ।
সালাম।